নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজ আরও একটি ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি শেয়ার করার চেষ্টা করব যে এবার কোন কোন ছুটিগুলো আপনাদের পেতে আর কোনো সমস্যা হবে না। কিছু কিছু ছুটি আছে যেগুলো আমরা এনজয় করতে গেলে অনেক সমস্যায় পড়ি, সেই সংক্রান্ত একটি ক্লারিফিকেশন আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। এখন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, একদম আমরা অর্ডারে চলে যাচ্ছি, যেটা আপনারা জানেন যে 22শে নভেম্বর নবান্ন থেকে Government of West Bengal Finance Department Nabanna থেকে একটি অর্ডার বেরিয়েছিল। সেই অর্ডারে টোটাল যে সরকারি কর্মচারী, সেই সরকারি কর্মচারীদের ছুটির লিস্ট, অর্থাৎ 25 যে আপনার 2025 সালে সেই 25 সালের ছুটির লিস্ট বেরিয়েছিল, সেই ছুটির লিস্টের একদম নিচের দিকে আমি একটা অংশ আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। দেখুন, এখানে holiday general instruction to be followed in all types of the holiday including holidays for the Muslim festivals. এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশন আছে কিছু কিছু হলিডের ক্ষেত্রে। সেইখানে আমি একদম তিনের যে 3 নাম্বার, অর্থাৎ যে 3 নাম্বার যেটা একদম সেই 3 নাম্বারটা আমি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। দেখুন, 3 নাম্বারে কী বলছে, it may happen that the change of date of above mentioned occasions has to be modified at the very short notice. In such of situations, announcement would be made through TV, AIR, newspapers and heads of department officials of the state government may take action according to the such announcement without waiting for normal order about the change of date. অর্থাৎ কিছু কিছু ছুটি যেগুলো একদম টিভি, নিউজ পেপার এই সমস্ত জায়গাতে পাবলিশড হয়ে থাকে, কিন্তু সচরাচর ডিপার্টমেন্ট থেকে অর্ডার বেরোতে লেট হয়, তখন কি হয়, আমাদের যে অর্ডারের প্রতীক্ষায় আমরা থাকি যে ছুটিটা আমরা আদৌ কি এনজয় করবো কি করবো না, সেই সংক্রান্ত ব্যাপারগুলোতে ক্লারিফিকেশন কী বলা হচ্ছে যে তখন এইগুলো থেকে আপনারা যদি অ্যানাউন্সমেন্ট হিসাবে পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা ছুটিটাকে এনজয় করতে পারবেন। অর্ডার যখন পাবেন তখন দেখা যাবে, অর্থাৎ অর্ডারটা পরেও বেরোতে পারে, কিন্তু ওই অর্ডারের জন্য আপনাকে ছুটি নিতে কোনো সমস্যা আর পেতে হবে না। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।